দেখো বন্ধুরা, তো এই দেখো আমাদের ফুলকপি এনেছে। এটা অসময়ে ফুলকপি আমাদের রাজস্থানে পাওয়া যায়। কতগুলো ফুলকপি, টমেটো, এটা মেথি শাক এনেছে। মেথি শাক আলু দিয়ে ভাজা হবে, ফুলকপি ডিম দিয়ে ঝোল মানে তরকারি হবে। দেখো মেথি শাকটা, কার কার মেথি শাক খেতে ভালোবাসো কে কে একটু জানাবে। দারুণ দারুণ রান্না হবে আজকে, তো তোমরা দেখতে থাকো। তো আমার ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখো ডিম আলু আর ফুলকপি সিদ্ধ করে নিলাম। এবার ঢেলে নেব।
না যাবে খাবার নিয়ে বললাম, খাবার শেষ হয়ে গেলে তখন
ডিমগুলো ভেজে নেব এবার। দেখো বন্ধুরা, একটু হলুদ দিয়েছি তেলের উপরে, আর ডিম দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি। এই রেসিপিটা করে খেয়ে দেখবে, ফুলকপি দিয়ে ডিম, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, দারুণ লাগে খেতে। এনে পরোটা।
না না, একটু হাতটা ধুয়ে নি। ও একটু বাটিটা দাও না, বাটিটা দাও, গোলা ভালো আমার হাত খেতে হবে। তারপরে তারপর গরম লাগবে।
আমার ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমাকে জলের বোতলটা দিয়ে যা বাবা।
ও মা, ডিম ভাজা করছো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, গোটা গোটা।
তো এর উপরে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম।
দেখো এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এই রান্নাটা খুবই ভালো লাগে খেতে, তোমরা একবার করে ট্রাই করে দেখবে কেমন লাগে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর রাজস্থানে বারো মাস ফুলকপিটা পাওয়া যায়, ভীষণ ভালো লাগে খেতে। সবসময় ফুলকপি পাওয়া যায়, টাটকা টাটকা ফুলকপি, পুরো গাছ থেকে তোলা এরকম ফুলকপি, কোনো স্টোরের ফুলকপি নয়। একটু হতে দেব। তো আদা রসুন এটা থেতো করে রেখেছিলাম, এটা থেতোটা দিয়ে দেবো এবার। তো বন্ধুরা তোমরা একবার করে খেয়ে দেখবে, এত সুন্দর লাগে খেতে, কি বলবো, অপূর্ব লাগে খেতে। আর অসময়ে ফুলকপি তো দারুণ লাগে, এটা আর বলতে ইয়ে নেই, ভীষণ লাগে, দারুণ লাগে খেতে। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব।
টমেটোটা দিয়ে দেব। দারুণ লাগে খেতে। মশলাটাই তো আসল, কষিয়ে কষিয়ে রান্না করব, দারুণ লাগে। তারপরে মেথি শাক, অসময়ে মেথি শাক, মেথি শাকের সিজন নয় এখন, শীতকালে মেথি শাক পাওয়া যায়, তো এখন থেকে মেথি শাক পাওয়া যাচ্ছে। মেথি শাকে আলু দিয়ে ভাজা করব।
এরপর হলুদ দিয়ে দেব, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এটা আমার বোন দিয়েছে, এই লঙ্কার গুঁড়ো ভীষণ ঝাল। একটু জল দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। ভালো করে কষিয়ে গেলে তারপরে আসছি তোমাদের সাথে। মশলার কষানোর কাছেই রান্নার টেস্ট। মশলা কষানো হয়ে গেছে ভালোভাবে। এইরকমভাবে কষাতে হবে পুরো মশলাটাকে, দারুণ করে কষাতে হবে। তারপরে ফুলকপি আলু সিদ্ধ করা দিয়ে দেব। দারুণ লাগে বন্ধুরা এই রান্নাটা খেতে। যারা যারা এখনো খাওনি একবার করে খাবে, খুবই ভালো লাগে। একটু নুন দিই।
জল ঢেলে দেবো। সিদ্ধ সবজি তো ইয়ে করা যাবে না। এবারে চাপা দিয়ে দেবো। দেখো আমার তরকারি হয়ে গেছে। এবার গরম মশলা মানে দারচিনি আর একটা এলাচ একদম পেস্ট করে এতে দিয়ে দেবো। দেখি লবণটা ঠিক আছে কি, লবণটা একটু লাগবে। ফুলকপিগুলো পুরো গলে গেছে। এটা গোটা গোটা, এটা অ্যাকচুয়ালি ইয়ে ফুলকপি, মানে কি বলে এই ফুটে যাওয়া ফুলকপিগুলো বলে না, ওই ফুলকপি, সেই জন্য ফুটে গেছে।
হুম, এবার ঠিক আছে। এবার একটু ধনে পাতা দিয়ে দেব কুচিয়ে, আর এই ইয়েটা দিয়ে দেব গরম মশলা থেতোটা, একটা আলাদাই স্মেল বেরোয়, খুবই ভালো লাগে। আর ধনে পাতাটা দিয়ে দিই ছড়িয়ে। নাও আমার রান্না রেডি। না দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। নামিয়ে নেব। তো মেথি শাক ভাজার জন্য দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে মেথি শাকটা, মেথি শাক ভাজা মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগে মেথি শাক। মেথি শাক ধোয়া হয়ে গেছে, দিয়ে দেবো, একটুখানি হয়ে যাবে বেশি। মেথি শাক আর আলু ভাজা এত ভালো লাগে কি বলবো তোমাদের বন্ধুরা। একটুখানি ইয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, যেহেতু আলুটা আছে ওই জন্য হলুদ দিচ্ছি, না হলে দিতাম না হলুদ। একটু লবণ দিয়ে দেবো, দারুণ লাগে খেতে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত খেতে, এত সুন্দর স্মেল, গন্ধটা এত সুন্দর, কি যে ভালো লাগে কি বলবো। শীতকালে তো আমরা প্রচুর খাই, শীতকালে খুব খাই এই মেথি শাক। আর মেথি শাক তরকারি করে খাই, ভাজা করে খাই, এরকম ভীষণ ভালো লাগে। দেখো আস্তে আস্তে হবে, এবার একটু চাপা দিই। ফাইনালি আমার ঝোল রেডি হয়ে গেছে ফুলকপির। দেখো এটা মেথি শাক আলু ভাজা, কি দারুণ খেতে হয়েছে দেখো।